হামজা চৌধুরী, তিনি আমাদের লিওনেল মেসি, তিনি আমাদের ক্রিস্টিয়ানো রোনালদো, তিনি আমাদের জিনেদিন জিদান। একটা কথা, মেসি যখন বার্সেলোনাতে খেলতো খুব প্রচলিত ছিল যে ফুটবলটা বার্সেলোনাই খেলে, বাকিরা সবাই কুতকুত খেলে। হামজা চৌধুরী ফুটবলটা খেলেন, আর বাংলাদেশ টিমের বাকি যে দশজন আছে এদের সবাই না, বেশিরভাগ ইদার কুতকুত খেলে, নয় ডানগুটি খেলে, নয় সিন্ডিকেটের কারণে আসলে জায়গা পায়। দর্শক গ্যালারি থেকে বলছে এক দুই তিন চার সিন্ডিকেটর ড্যাশ ড্যাশ মার। আলোচনাটা করাটা জরুরি, অন্তত এই ম্যাচের প্রেক্ষাপটে। ফার্স্ট হামজা চৌধুরী, আপনি বাংলাদেশের কোন পেনাল্টি টেকারকে কবে একটা প্যানেনকা মারতে দেখেছেন? আপনি বাংলাদেশের কোন স্ট্রাইকারকে, কোন ডিফেন্ডারকে, কোন ফরওয়ার্ডকে, কোন উইঙ্গারকে একটা ওভারহেড কিকে বা একটা বাইসাইকেল কিকে কিংবা একটা ব্যাক ভলিতে গোল করতে দেখেছেন? হামজার ফার্স্ট গোল আপনার অনেকদিন মনে থাকবে। হামজার ফার্স্ট গোল নেপালের বিপক্ষে আপনি সবশেষ কবে দেখেছেন বাংলাদেশের কোনো প্লেয়ারের কাছ থেকে, বা আদৌ দেখেছেন কি আপনি মনে করতে পারবেন না। একজন হামজা আমাদের জন্য সবকিছু ছাপিয়ে সবকিছুর ঊর্ধ্বে। সেকেন্ড গোল প্যানেনকা, বাংলাদেশ এক গোলে পিছিয়ে, দ্বিতীয় হাফ শুরু হলো, হামজা একা পুরো ম্যাচের চেহারা বদলে দিলেন। ফার্স্ট হাফে একটু নিচের দিকে খেলেছেন, ডাবল পিভটের একজন হিসেবে খেলেছেন, জামাল একটু ওপরে ছিল। সেকেন্ড হাফে জামাল একটু নিচে নামলেন, তার উপরে ভরসা রাখা হলো, জামালকে নিচে ওই ভরসার জায়গাতে রেখে হামজা উপরে উঠলেন, দুই গোল করলেন। শেষ মুহূর্তে গিয়ে অভ্যাস মতো বাংলাদেশ গোল খেয়ে ম্যাচ ড্র করলো। সো এই যে হামজার পারফরমেন্স আপনি না অন্য কারো সঙ্গে মেলাতে পারবেন না। হয়তো কাছাকাছি যাদের পারফরমেন্স করার সম্ভাবনা ছিল তাদের একজনের নাম হয়তো জায়ান চৌধুরী, একজনের নাম হয়তো কিউবা মিচেল, একজনের নাম হয়তো সমিত সোম। জায়ানকে আপনি কোথায় খেলতে দেখেছেন? যে প্লেয়ার উইংয়ে খেলে, স্পেসিফিক্যালি লেফট উইংয়ে খেলে হংকং চায়নাকে কাঁপিয়ে দিল, তছনছ করে দিল, তাকে আপনি নেপালের বিপক্ষে কি রোলে খেলাইলেন? সমিত সোম, কিউবা মিচেল, এদের কি পশ্চাৎ দেশে ফোড়া উঠছে? এদের কি মাথা ব্যথা, চোখে কম দেখে? স্টার্টিং লাইন আপ এদের কেন রাখা হয় না? এইখানেই আছে সিন্ডিকেটের প্রশ্ন। আমি নিয়মিত ফুটবলটা ফলো করি না, কিন্তু এই যে সিন্ডিকেটের গন্ধ, গল্প, নোংরামি, এগুলো তো পড়ি, শুনি, অনেক কলিগের কাছে গল্প শুনি, অনেকেই বলেন, পত্রিকায়, ফেসবুকে লেখা হতে পড়ি। তার মানে কি সিন্ডিকেট তো সত্যি? তার মানে তো সিন্ডিকেট সত্যি। একটা পার্টিকুলার ক্লাব, পার্টিকুলার ক্লাবের প্লেয়ার্স তারা দিনের পর দিন সুযোগ পেয়েই যাবেন, কিউবা মিচেলরা বসে থাকবেন, সমিত সোমরা বসে থাকবেন। আর এই যে ঘটনাগুলো ঘটবে, হামজা চৌধুরী দেখছেন, দেখবেন, মনে রাখেন এই সিন্ডিকেটগিরি হামজা চৌধুরী একটা সময়ে গিয়ে সহ্য করবেন না। এমনও হইতে পারে তিনি সবকিছু মিডিয়ায় গেলে বলে রাখ বলে দেবেন।
সিরিয়াসলি বলতেছি আমি, মিডিয়া গিয়ে সবকিছু বলে দেবেন, অথবা ক্ষোভে দুঃখে আর এখানে খেলতে চাইবেন না। আমি কথাটা এই জন্য বললাম, আপনাদের কাছে অমুক প্লেয়ার, অমুক কর্মকর্তা, অমুক ক্লাব, দর্শক যে বলতেছিল ওই যে দর্শক গ্যালারিতে এক দুই তিন চার সিন্ডিকেটের ড্যাশ ড্যাশ মার, আপনারা অনেক ওই সিন্ডিকেটের পদলেহন করবেন, করতেছেন। হামজার কিন্তু ওই দায় নাই, হামজা আপনাদের পুছেও না, হামজা আপনাদের পুছেও না। সো হামজা, সমিত সোম, জায়ান, কিউবা মিচেলরা যে আবেগ, যে ভালোবাসা, যেটার কারণে বাংলাদেশে আসছে, তাদেরকে ওই স্পেসটুকু দেন। এই যে জাকের আলী, এই যে তাওহিদ হৃদয়, সালাউদ্দিনের সিন্ডিকেট বাংলাদেশ ক্রিকেটের ড্রেসিং রুমটাকে কিন্তু বিষাক্ত করে দিছে। দলের পারফরমেন্স দেখে টের পাইতেন বা পাচ্ছেন আপনারা, ফুটবলটার ওরকম করেন না। হামজার নেপালের এগেনস্টে যে পারফরমেন্স, এই পারফরমেন্সের পরেও যদি আপনাদের মনে হয় যে হামজা শুধুমাত্র জাতীয় দলের জার্সির জন্য খেলতে আসছে, আপনারা ভুল করতেছেন। হামজা খেলাটাকে ভালোবাসে, বাংলাদেশের হয়ে খেলতে ভালোবাসে, বাকিরা ওই কারণেই আসছে। তাদের আপনারা মানসিকতাটাকে নষ্ট করে নেয় সিন্ডিকেট বাজি করে। আমি খুব কষ্ট নিয়ে কথাগুলো বললাম। দর্শক যখন মাঠ থেকে বলে, এগুলো আপনাদের গায়ে লাগে না, লজ্জা লাগে না? হাভিয়ার কাবরেরার এমন কি দায় যে পার্টিকুলার ক্লাবের প্লেয়ারদের সবচেয়ে বেশি স্পেসিফাই করে খেলাইতে হবে? ধরেন রাকিব, ধরেন ফাহিম, ঘরোয়া ফুটবলে তারা কোন টিমে খেলে আমি জানিও না। আমি শুধু ফুটবলটা যখন দেখি তখন দেখি আর একটা ভালো রান করতে পারে না, একটা ভালো ডেলিভারি দিতে পারে না, একটা ভালো হেড করতে পারে না, ডিবক্সের ভিতরে ভেতরে যে কোনো বল পায়ে পারে মাত্র ডাবল টাচ করে, একটা ভালো শুটিং অ্যাকুরেসি নাই। এদেরকে আপনারা টপ প্লেয়ার কিভাবে মনে করেন? ফার্স্ট হাফে বাংলাদেশ লেফট উইঙ্গে কয়টা অ্যাটাক করছে আপনি বলতে পারবেন? পারবেন না। আপনি ড্রিবলিং করে রাকিবকে, ফাহিমকে, তারা তো রাইট উইঙ্গে সেন্ট্রালে খেলছে, কয়জন ঢুকছে, তারা কোন সিন্ডিকেটের প্লেয়ার কিনা আমি জানি না। কিন্তু এই যদি হয় অবস্থা, আপনি তারপরও কিউবা মিচেলকে বসায় রাখবেন, তারপরও সমিত সোমকে বসায় রাখবেন, তারপরও জায়ানকে আপনি লেফট উইঙ্গে খেলাবেন না, নাকি লেফট ব্যাক খেলাবেন। এটা সিন্ডিকেট না তো কি? Hundred percent syndicate. এবং এই সিন্ডিকেট ক্রিকেটের মতো বাংলাদেশ ফুটবলের ড্রেসিং রুমটাকেও হামজাদেরকে একটা সময় গিয়ে বিষাক্ত করে দেবে, মানসিকতা বিষাক্ত করে দেবে। এবং ওই বিষাক্ত মানসিকতার ফল এই যে ফুটবলের মধ্যে যে জোয়ারটা শুরু হয়েছে, ওই ড্রেসিং রুমের সিন্ডিকেটের যে বিষাক্ত মানসিকতা ছড়াবে, সেটা ফুটবলের জোয়ারে ভাটার টান এনে দিতে খুব একটা সময় লাগবে না। মনে রাখেন, বাংলাদেশের মানুষ খুব ভালো জানে কখন বুকে আগলে ধরতে হয়, কখন লাথি দিয়ে দূরে সরাইতে হয়। So be careful everyone.